এখন দেখেন এই যে সংকটগুলো ছিল এগুলো বিস্তারিত জানা জানা হলো আর কি। এখন অন্যান্য যে সংকট আছে আপনার সেফ জোন হচ্ছে সেই সংকটগুলো সংক্ষেপে জানবেন, বিস্তারিত না, হয়তো খুব বেশি ইম্পর্টেন্ট না, তারপর পরীক্ষায় আসলে যাতে লিখতে পারেন। কি কি জানবেন আপনি? চারটা বিষয় জানবেন। এক, ওই সংকটে কি ঘটছে, তার পক্ষ কারা। দুই, এই সংকটের মূল কারণ কি। তিন, বৃহৎ শক্তিগুলো কে কাকে সমর্থন করছে, তাদের স্বার্থটা কি। চার হচ্ছে তাদের অবস্থান ও গুরুত্ব। এই চারটা বিষয় খুবই সংক্ষেপে জানবেন। আমি কয়েকটা উদাহরণ দিয়ে দিচ্ছি। যেমন ধরেন ইয়েমেন সংকট। ইয়েমেন সংকটে পক্ষ হচ্ছে দুইটা, একটা হচ্ছে সরকারপন্থী বাহিনী, এদের হচ্ছে এরা সুন্নিপন্থী এবং এদেরকে সৌদি সমর্থন দিচ্ছে, সৌদিও কিন্তু সুন্নি, তারা সমর্থন দিচ্ছে সুন্নিপন্থীদের। আর এখানে আছে হুতি, যারা বিদ্রোহী গোষ্ঠী, এরা হচ্ছে শিয়াপন্থী, এদেরকে সাপোর্ট দিচ্ছে কারা? ইরান। এখানে আপনার মনে রাখতে হবে যে মধ্যপ্রাচ্যের কিন্তু সুন্নি এবং শিয়া বিরোধ, এটা কিন্তু অনেক বড় একটা বিরোধ। এবং এই সুন্নি এবং শিয়া দেখা গেছে যে সৌদিরা সুন্নিপন্থী এবং ইরানরা শিয়াপন্থী, এবং বেশিরভাগ জায়গাতে শিয়াদের পক্ষ শিয়ারা নিচ্ছে, সুন্নিদের পক্ষ সুন্নিরা নিচ্ছে। সো মধ্যপ্রাচ্যের সংকটটা আসলেই কিন্তু শিয়া সুন্নির বিরোধটা আপনার অটোমেটিক কি চলে আসবে এবং আপনি ইরান সৌদি আরবের এই দুইটা দেশকে খুব সহজেই তাদের সাথে যুক্ত করতে পারবেন। এরপর হচ্ছে এখানে কি সংকট চলতেছে, এখানে গৃহযুদ্ধ চলতেছে। হুতিরা এখানে উত্তর ইয়েমেন ও রাজধানী সানায় নিয়ন্ত্রণ করছে। মূল কারণটা কি? রাজনৈতিক ক্ষমতা দখল, এখানে অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা বিদ্যমান, জাতিগত দ্বন্দ্ব মানে শিয়া সুন্নি বিরোধ, আর হচ্ছে আঞ্চলিক প্রভাব বিস্তারের প্রতিযোগিতা, যেমন সৌদি বনাম ইরান। এরপর হচ্ছে বৃহৎ শক্তির স্বার্থ এবং অবস্থান বা গুরুত্ব কি কি? সৌদি আরব ও যুক্তরাষ্ট্র সেখানকার সরকারকে সমর্থন করতেছে, ইরানরা হুতি বিদ্রোহীদের সহায়তা করতেছে। লক্ষ্য কি? মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার করা, বাণিজ্যিক নৌপথ নিয়ন্ত্রণ। এখানে কিন্তু ওই যে বাবেল মানদেব প্রণালী একটা গুরুত্বপূর্ণ চেক পয়েন্ট, এই পথ দিয়ে নৌপথ দিয়ে কিন্তু আপনার তেলবাহী জাহাজ চলাচল করে। হুতিরা কিন্তু দেখা গেছে প্রায়ই আপনার এই জায়গাতে ফিলিস্তিন রাষ্ট্রের সাথে একাত্মতা ঘোষণা করে, ইসরায়েলকে সহযোগিতা করার অভিযোগে তারা ইসরায়েলের পতাকাবাহী যে কোনো জাহাজ কিংবা মার্কিন কিংবা পশ্চিমাদের পতাকাবাহী যে কোনো জাহাজে কিন্তু হুতিরা এই জায়গাতে আক্রমণ করে, প্রায়ই আক্রমণ করে, প্রায় তারা সংঘর্ষ চালায় আর কি। এইটা মোটামুটি গেল ইয়েমেনের সংকট। এরপর এটা একদমই সংক্ষেপে আর কি এরকম চিত্রগুলো শিখবেন। এরপর হচ্ছে আপনার কুর্দি সংকট। কুর্দি কি? পারস্য বা ইরানি জাতি থেকে, বর্তমানে আমরা ইরান যেখানে বলি আর কি, একসময় পারস্য ছিল, তাদের থেকে উদ্ভূত হয় এক ধরনের নৃগোষ্ঠী। এই নৃগোষ্ঠীরা যে অঞ্চলটাতে বসবাস করে সেটা হচ্ছে কুর্দিস্তান। এরা চারটা দেশে আছে, ইরাক, ইরান, সিরিয়া ও তুরস্ক। এরা একত্রে কুর্দিস্তান নামে একটি স্বতন্ত্র রাষ্ট্র চায়। এখানে পক্ষ হচ্ছে একটা কুর্দি জনগোষ্ঠী, তারা স্বাধীন রাষ্ট্র দাবি করে, আর আরেকটা পক্ষ হচ্ছে তুরস্ক, ইরাক, ইরান ও সিরিয়া।
সরকার, যারা আসলে কুর্দিদের বিপক্ষে অবস্থান নিয়েছে। মূল কারণ কি? জাতিগত স্বায়ত্তশাসন চাচ্ছে কুর্দিরা, স্বাধীনতার দাবি চলতেছে। এখানেও শিয়া সুন্নি দুই ধরনের মতাবলম্বী আছে। আর এখানেও তেল সমৃদ্ধ অঞ্চল আছে যেটা নিয়ে যেটা নিয়ন্ত্রণ নিয়ে আসলে টানাপোড়েন চলে। আর এখানে বৃহৎ শক্তি কারা? যুক্তরাষ্ট্র, তারা হচ্ছে কুর্দিদের পক্ষে আছে, কারণ বোঝাই যাচ্ছে যে তুরস্ক ইরান হচ্ছে কুর্দিদের বিপক্ষে। তারপর হচ্ছে আপনার লক্ষ্য কি? আঞ্চলিক স্থিতি ও তেল সম্পদ নিয়ন্ত্রণ করা। এখানে আরো অন্যান্য কিছু তথ্য দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে কুর্দি সংকট সংক্ষেপে গেল। এরপর হচ্ছে আজারবাইজান ও আর্মেনিয়া সংকট। এর অবস্থানটা কোথায়? কৃষ্ণ সাগর ও ক্যাসপিয়ান সাগরের মধ্যবর্তী আজারবাইজান, আর্মেনিয়া ও জর্জিয়া অধ্যুষিত একটা ককেশাস অঞ্চল। নারগানো কারাবাখ দক্ষিণ ককেশাসের বিরোধপূর্ণ ভূখণ্ড। এই নারগানো কারাবাখেই মূলত সংঘাতটা হচ্ছে। এখানে পক্ষকে একটা হচ্ছে আজারবাইজান আর একটা আর্মেনিয়া। আর এই এই নারগানো কারাবাখ অঞ্চলে আসলে খ্রিস্টান ও মুসলিম জনগোষ্ঠী, এই দুই ধরনের জনগোষ্ঠী বিদ্যমান। এখন এই দুই ধরনের যে জনগোষ্ঠী আছে তাদের সংখ্যাগরিষ্ঠ হচ্ছে খ্রিস্ট ধর্ম, তারা যাইতে চায় আর্মেনিয়ার সাথে। কারণ এটাকে সমর্থন করে ইরান ও ফ্রান্স। আর অপরদিকে সংখ্যালঘিষ্ঠ হচ্ছে মুসলিম জনগোষ্ঠী, তাদের মমত্ব আজারবাইজানের প্রতি এবং তাদেরকে সমর্থন দেয় তুরস্ক। তুরস্কর এখানে কিছু যদিও কিছু স্বার্থ আছে। তো মূল কারণ হলো দাঁড়াইলো জাতিগত দ্বন্দ্ব, আজারি বনাম আর্মেনিয়া, ভূখণ্ডগত দাবি, ঐতিহাসিক নিয়ন্ত্রণ। আর এখানে বৃহৎ শক্তি আছে তুরস্ক। আবারও বলতেছি, তুরস্ক আজারবাইজানকে সমর্থন করে, রাশিয়ার সমর্থন আছে আর্মেনিয়ার প্রতি। আর পশ্চিমা শক্তি বা ইউরোপ বা যুক্তরাষ্ট্রের স্থিতি বজায় রাখে মোটামুটি মধ্যপন্থী, মানে তারা কোনো দিকেই সেভাবে যায় নাই। আর লক্ষ্য হচ্ছে দক্ষিণ ককেশাস প্রভাব ও জ্বালানি স্বার্থ ও জ্বালানি করিডোর নিয়ন্ত্রণ। দেখেন আপনি খুবই সংক্ষেপে আজারবাইজান আর্মেনিয়া সংকট শিখলেন। এবং এই যে পক্ষগুলো যদি আপনার জানা থাকে যে পক্ষটা কি, মূল কারণটা কি, তাদের পক্ষ কে নিচ্ছে, শুধু এতটুকু কন্টেন্ট দিয়ে কিন্তু আপনার চার পাঁচ পেজ লিখে আসা সম্ভব পরীক্ষার মধ্যে। আচ্ছা, এরপর একটা গুরুত্বপূর্ণ সংকট হচ্ছে দক্ষিণ চীন সাগর। দক্ষিণ চীন সাগরের এটা অবস্থান আপনি মনে রাখতে পারেন এমটিভি এমটিভি পিবিএস এই অবস্থান দ্বারা। এটা আসলে প্রশান্ত মহাসাগরের প্রান্তিকে একটা সাগর, যেই এমটিভি পিএস পিবিএস দ্বারা ছয়টি দেশ Malaysia, Taiwan, Vietnam, Philippine, Brunei এবং সিঙ্গাপুর। আপনার যখন পাঁচ ছয়টা দেশ মনে রাখতে হবে, চেষ্টা করবেন সংক্ষিপ্ত ওয়ার্ড দিয়ে মনে রাখা, পরীক্ষাতে সহজে লেখা যায় আর কি। আচ্ছা, এখানে চীনের আগ্রাসন ও নাইন ড্যাশ লাইনটা গুরুত্বপূর্ণ। নাইন ড্যাশ লাইন কি? চীন ইউ আকৃতির একটা নাইন ড্যাশ লাইন টেনে চীনের প্রায় নব্বই শতাংশ নিজের, চীন সাগরের প্রায় নব্বই শতাংশ নিজের বলে দাবি করে। কারণ এই দাবিটা আসলে আনক্লোসের পরিপন্থী। এবং চীন যেটা করছে যে এখানে কৃত্রিম দ্বীপ নির্মাণ করছে, আমরা পরবর্তীতে একটা চিত্র দেখব, সেখানে ডিটেলসে দেখাচ্ছি। আর এই অঞ্চলের কৌশলগত গুরুত্ব কি, এখানে এগারো বিলিয়ন ব্যারেল ব্যারেল তেল এবং একশো নব্বই ট্রিলিয়ন ঘনফুটের প্রাকৃতিক গ্যাসের প্রায় মজুদ আছে আর কি। এছাড়াও বিশ্বে সামুদ্রিক বাণিজ্যের প্রায় এক তৃতীয়াংশ এই জলপথ দিয়ে হয়। আর এখানে সংকটের প্রধান কারণ কি, সম্পদের নিয়ন্ত্রণ নিয়ে এখানে আহ প্রতিযোগিতা চলছে, জাতীয়তাবাদের প্রশ্ন আছে, আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হচ্ছে। এরপর যেটা চিত্রের কথা বলছিলাম, দক্ষিণ চীন সাগরে দেখেন এখানে কিন্তু অনেকগুলা দেশ, যখন অনেকগুলা দেশ থাকে তখন আমি পরীক্ষাতে যেটা করতাম, দেখেন এখানে এই যে নাইন ড্যাশ লাইন, এই নয়টা ড্যাশ দেওয়া কিন্তু সহজ। আপনি এখানে নয়টা ড্যাশ দিয়ে দিলেন, ড্যাশ দেওয়ার পরে এই পাশে যে দেশ আছে সেই দেশের ম্যাপ না দিয়ে আপনি চাইলে শুধু দেশের নামগুলোও দিতে পারেন। এবং চিত্রের মধ্যে আপনি মানচিত্র লিখবেন না, মানচিত্র মানে কিন্তু আপনাকে দেশের ম্যাপ আঁকাইতে হবে, আপনি শুধু চিত্র লিখবেন। শুধু চিত্র যখন লিখবেন তার মানে এটা আপনার মানচিত্র না, এটা আপনার একটা চিত্র যেটা আপনি সহজে উপস্থাপন করতেছেন বোঝানোর জন্য। তাহলে কি দাঁড়াইলো, আপনি নয়টা ড্যাশ লাইন দিলেন আর এখানে আপনি দেশের নামগুলো কয়েকটা লিখে দিলেন আর কি, যে কয়েকটা পরীক্ষার মধ্যে মনে থাকে, চায়না উপরে চায়না থাকলো। এখন এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ, চীন এই নাইন ড্যাশ লাইন দিয়ে এত জায়গা কিভাবে দখল করলো? আনক্লা আনক্লসের নিয়ম অনুসারে তো আমরা যদি ধরি এক্সক্লুসিভ ইকোনমিক জোন হচ্ছে দুশো নটিক্যাল মাইল, এবং হচ্ছে যদি আমরা মহিষোপান বলি সেটা হচ্ছে তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইলের মতো। এখন চীন এত দূর পর্যন্ত কিভাবে আসলো? এখানে চীন আসলে যে কাহিনীটা বা ঘটনাটা ঘটাইছে, সে কৃত্রিম দ্বীপ নির্মাণ করতেছে। ধরেন চীনের অবস্থান এখানে, এখন সে কৃত্রিম দ্বীপ নির্মাণ করছে এই যে স্প্রাটালি দ্বীপপুঞ্জের এখানে এসে, এখন দেখা গেছে হয়তো তার এখান থেকে এক্সক্লুসিভ জোন দুশো নটিক্যাল মাইল হয়তো সর্বোচ্চ এখানে হয়তো, কিন্তু সে এখানে একটা কৃত্রিম দ্বীপ নির্মাণ করলো। নির্মাণ করার পরে বললো এই দ্বীপটা আমার, তাহলে এই দ্বীপ থেকে পরবর্তী দুশো নটিক্যাল মাইল তার এক্সক্লুসিভ জোন কিংবা পরবর্তী তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল হচ্ছে তার মহিষোপান। তাহলে তার কি হলো, তার সীমানা ছিল কোথায় আর তার সীমানা আসলো কোথায়, এভাবে সে এটা দাবি করতেছে। কিন্তু এখন এই যে ব্রুনেই বা এখানে এই যে মানিলা, এই যে ভিয়েতনাম, ফিলিপাইন যা দেশগুলো আছে, তারাও যদি তাদের সমুদ্রের পার থেকে দুশো নটিক্যাল মাইল বা তিনশো চুয়ান্ন নটিক্যাল মাইল দাবি করে, সেটা তো আসলে অনেক দূর পর্যন্ত চলে যাবে। তো এই কারণেই আসলে এখানে মূলত এই নাইন ড্যাশ লাইন নিয়ে পার্শ্ববর্তী দেশের সাথে সংঘাত চলতেছে এবং এটা মূল যে ড্যাশটা আঁকছে আসলে চীন, সেটা হচ্ছে কৃত্রিম দ্বীপ নির্মাণের মাধ্যমে। এই বিষয়টা এখানে গুরুত্বপূর্ণ এবং চিত্র কিভাবে উপস্থাপন করবেন তা তো দেখানোই হলো।